শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে দারুণ মজার মিষ্টি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো এর জন্য লাগবে আমাদের সুজি। আমি এখানে হাফ কাপ সুজি নিব। তো তার জন্য আমি দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এটা দানাদার একটু জর্জরে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে এখানে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারবেন। তো পরবর্তীতে গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিলে হবে। তো আমি এটাকে দিয়ে একটু লো থেকে মিডিয়ামে করে এটাকে জাল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একেবারে আটালো হবে না, একটু শক্ত টাইপের হবে। তো আমি এটাকে নেড়ে চেড়ে একটু শক্ত করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তো একটু ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ স্বাদটা বাড়ানোর জন্য, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এটা দিয়ে আমি ভালো করে মথে নেব। ভালো করে মথে একটা সফট do তৈরি করে নেব। তো সফট ডোটি করা হয়ে গেছে আমার। হাতে একটু তেল মেখে আমি এবার এটাকে মিষ্টি শেপ দিয়ে দিব। আমি গোলাকার করে নিয়েছি, আপনারা শেপটা লম্বা যে ইচ্ছা মতো যেভাবে একটা শেপ দিয়ে নিলে হবে। তো আমি এরকম মিষ্টি শেপ করে নিয়েছি রসবড়ার মতো। তো এবার সবগুলো অংশ আমি একসাথে একটা টেবিল চামচ দিয়ে মেপে নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো হিসেবে করে নিতে পারবেন। তো আমার বড়াগুলো রেডি। তো এবার আমরা শিরাটা তৈরি করে নেব। আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে জাফরানও ব্যবহার করতে পারবেন, কালারটাও হবে আবার ফ্লেভারটাও অ্যাড হবে। তো আমি ওইরকম কিছু দিচ্ছি না। তো 2-3টা বলক আসার পর শিরাটা হালকা চিপচিপে হওয়ার পর আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তেলটা এখনও ঠান্ডা। তো এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা দেওয়ার পরে বুদবুদ উঠেছে। তো এভাবে প্রায় 7 থেকে 8 মিনিট পর সম্পূর্ণ বুদবুদ উঠে এক সাইড কিছুটা ভাজে আমি এবার উল্টিয়ে দিচ্ছি। আর এটা ধৈর্য ধরে ভাজতে হবে, সকল মিষ্টি কিন্তু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে আস্তে আস্তে ফুলবে আর এটা দুনো সাইড দিয়ে ভালো করে কুক হবে। তো আমার প্রায় 9 থেকে 10 মিনিট পর দেখুন এটা কালার চলে আসছে। আবার উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুটা কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে আমি কুসুম গরম শিরাতে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা শিরাটা আগে বানিয়ে নিয়েছি। তো এবার 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর আপনার দেখিয়ে দিচ্ছি কেমন হবে।
তো 1 ঘন্টা পর দেন প্রায় অর্ধেকটা শিরা চুষে নিয়েছে, আর অল্প একটু রয়েছে। গরম গরমও খেতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। তো ঝটপট হাফ কাপ সুজি দিয়ে এক প্লেট আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আর ঝটপট এই সুজির রসবড়ি মিষ্টিটা বানিয়ে বাসায় সবাইকে তাক লাগিয়ে দিন, আর বাচ্চা থেকে বড় সবাই এই মিষ্টিটা খুবই পছন্দ করবে। তো আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর দেখুন রসের টইটুম্বর একদম পারফেক্ট হয়েছে। তো বাসায় সবাইকে তাক লাগিয়ে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।